আপনাদের মুর্শিদাবাদে অনেক ভাইয়েরা আছেন যারা জ্ঞানের স্বল্পতার কারণে, কিল্লতে ইলমের কারণে ওসিলা ধরাটাকে শিরক মনে করে, নাউজুবিল্লাহ বলেন। অথচ আমাদের আদি পিতা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম আমাদের নবীর ওসিলা ধরেছেন। তিনি এই পৃথিবীতে যখন চলে আসলেন, 350 বছরের মতো জমিনে কান্দলেন। এটার অনেকগুলি রেওয়ায়াত দ্বারা প্রমাণিত রয়েছে। 350 বছরের মতো কান্নার পরে আল্লাহর নবী বলেন, রাফাতু রাসি ওয়া রাআইতু কাওয়াইমাল আরশি মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম বলেন, আমি মাথা উপরের দিকে উঁচা করে দেখি আরাফার ময়দান থেকে আল্লাহর আরশের প্রতিটা খুঁটি দেখা যায়, প্রতিটা খুঁটির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম সাথে সাথে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন আন তাগফিরলি ইয়া রাব্বি। আল্লাহ, আপনার হক নবী মুহাম্মদ মুস্তাফার ওসিলায় আপনার কাছে প্রার্থনা করতেছি, মাওলা হে, আমাকে যেন ক্ষমা করে দেন। সাথে সাথে আমার আল্লাহ আদম নবীকে ক্ষমা ঘোষণা করেন এবং বলেন, হে আদম, তুমি আমার হাবিবকে কিভাবে চিনলা? আদম নবী বলে, আল্লাহ, আপনি যখন আমাকে সৃষ্টি করেছিলেন, রূহ দিয়েছিলেন, তখনই দেখেছি আপনার নামের সাথেই নাম লেখা আছে, তখনই আমি ধরে নিয়েছি, বিশ্বাস করে নিয়েছি আপনার বন্ধু ছাড়া কেউ হবে না। আমার আল্লাহ বলেন, কাদ সাদাকতা ইয়া আদম, আদম তুমি সত্য বলেছো। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, আমার হাবিব মুহাম্মদ মুস্তাফাকে যদি না বানাইতাম, তুমি আদম নবীরেও বানাইতাম না। যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচল নিশ্চল ধরা ধরে, নবী পদ বিনে ভাব সবে মিশে। যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচল নিশ্চল ধরা ধরে, নবী পদ বিনে ভাব সবে মিশে।
এই যে হাদিস শরীফটা আপনাদের শোনালাম, এটা মুস্তাদরাকে হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে এবং ইমাম বাইহাকির দালাইলুন নবুয়তের মধ্যে, ইমাম তাবারানির মুআজামুল আওসাতের মধ্যে হযরত উমর ফারুক থেকে মারফুভাবে বর্ণিত রয়েছে। অতএব হযরত আদম ওসিলা ধরেছেন, আমাদের নবীর ওসিলা। সুবহানাল্লাহ। আমাদের নবী তখনও দুনিয়াতে আসেনি, দুনিয়াতে শুভাগমন করেননি, সেই সময় হযরত আদম আমার নবীর ওসিলা ধরে। নবীজি দুনিয়াতে আসার আগেও আগের মানুষেরা নবীজিকে মানতো, এটা আপনার জানা আছে নিশ্চয়ই। আমি মাঝে মধ্যে একটা ঘটনা বলি, মুসনাদু আহমদের মধ্যে একটা রওয়ায়াত আছে, আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বাদশা তিব্বে হামিরিকে গালি দিও না, ফাইন্নাহু কাদ কানা আসলামা, নিশ্চয়ই সে তোমাদের পূর্বে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। বাদশা তিব্বে হামিরি একজন বাদশা ছিল, ইয়ামান দেশে ওনার বাড়ি। আল বেদায় ওয়ান নিহায়া সহ কয়েকটা কিতাবের মধ্যে পেয়েছি। উনি ছিলেন একজন প্রভাবশালী বাদশা। তিনি ইয়ামান দেশ থেকে জানতে পারলেন সারা পৃথিবীর মুসলমানেরা মক্কা নগরীতে কাবা ঘর তাওয়াফ করার জন্য, মানে হজ করার জন্য যায়। এটার প্রতি উনি একটু ঈর্ষান্বিত হলেন, হয়ে বললেন এই কাবা ঘর ভেঙে ফেলতে হবে, যেন মানুষ মক্কা নগরীতে না গিয়ে আমাদের ইয়ামান শহরে, ইয়ামানে আসে। এই সিদ্ধান্ত নিয়ে উনি যখন প্রস্তুতি নিচ্ছেন কাবা ঘর ভেঙে ফেলবেন, তখনই তিনি অলৌকিকভাবে এমন অসুস্থ হয়ে গেলেন যে মৃত্যু শয্যায় শায়িত উনি বিছানা থেকে আর উঠতেই পারে না। অসুস্থতার কারণে কাবা ঘর আক্রমণ করার জন্য যুদ্ধ প্রস্তুতি থাকা সত্ত্বেও তিনি আর সামনে এগোতে পারছে না। ভালো ভালো কয়েকজন আলেম, এটা আমার নবীজি দুনিয়াতে শুভাগমন করার 800 বছর আগের ঘটনা। কয়শো বছর? 800 বছর। 800 বছর আগের ঘটনা এটা। যুদ্ধ প্রস্তুতি আছে, কিন্তু বাদশাহ অসুস্থ, যার কারণে উনি আর পদক্ষেপ নিতে পারছে না। ভালো ভালো কিছু আলেম, তাওরাত কিতাবের আলেম, তারা বলল, হে বাদশাহ মহোদয়, একটা জিনিস অনুমান করলাম, আপনি কাবা ঘর ভেঙে ফেলার যখন সিদ্ধান্ত নিয়েছেন, এরপরের থেকে অসুস্থ হয়ে গেছেন, আপনি মনে হয় এই সিদ্ধান্ত থেকে পিছু আসা উচিত, পিছু হটা উচিত। বাদশাহ চিন্তা করলো, আসলেই তো এই ঘর ভেঙে ফেলার নিয়ত করছি, করার পরে আমি অসুস্থ হয়ে গেলাম, আসলে মনে হয় এটা হইতে পারে, তোমরা একটা কাজ করো, অভিযান বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ প্রস্তুতি বন্ধ করো, কাবাঘর ভাঙ্গা এখন প্রয়োজন নেই, পরবর্তীতে পদক্ষেপ নিব। এই সিদ্ধান্ত যখন আবার ঘোরালেন, ঘোরানোর পর অলৌকিকভাবে আল্লাহ পাকের দয়ায় উনি সুস্থ হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ বলেন। সুস্থ হওয়ার পরেই বাদশাহ তিব্বে হামিরি তিনি ভাবতেছেন, ওরে আল্লাহ, এই ঘরের তো অনেক মর্যাদা, এই ঘর ভেঙ্গে ফেলার সিদ্ধান্ত নেওয়াতে অসুস্থ হয়ে গেলাম, আবার ভেঙ্গে ফেলার সিদ্ধান্ত ছেড়ে দেওয়ার সাথে সাথে সুস্থ হয়ে গেলাম। তোমরা একটা কাজ করো, আমি ঘর দেখতে চাই, আমাকে ওই ঘরটা দেখার জন্য নিয়ে যাও। তখন তিনি একটা বাহনে, বিশাল বড় পালকির মতো বাহনের উপরে আরোহণ করে মক্কা নগরীতে গেলেন, কাবা ঘর দেখলেন। দেখার সাথে সাথে উনি পরিপূর্ণ সুস্থতা অনুভব করলেন এবং আনন্দিত হয়ে বললেন, আমি এই কাবা ঘরকে গিলাপ পরাবো। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম বাইতুল্লাহ কাবা ঘরকে গিলাপ পরিয়েছেন বাদশা তিব্বে হামিরি। সুবহানাল্লাহ। তিনি গিলাপ পরাইলেন এবং বললেন, এই ঘরের কি মাহাত্ম্য, এই ঘর কে বানাইছে, কখন থেকে শুরু হয়েছে, আমাকে সেই ডিটেলস জানাও। বড় বড় আলেম যারা ছিল তারা বলল, বাদশা মহোদয়, এই ঘর পৃথিবীতে সর্বপ্রথম ঘর, এটাই সর্বপ্রথম ঘর, এর আগে কোনো ঘর ছিল না। এটা বানিয়েছে মানব জাতির পিতা হযরতে আদম, এরপরে ইব্রাহিম নবী, এগুলি সংস্কার করতে করতে এই পর্যন্ত আসছে। হে বাদশা মহোদয়, এই ঘর এখানে শেষ হবে না, আখিরি পয়গাম্বর আসবে, তিনি এই নগরীতে জন্মগ্রহণ করবে, এই কাবা ঘরে হজ করবেন। সেই আখিরি পয়গম্বরের নাম হলো আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন আখিরি নবীর নাম শুনলেন, বাদশা বললেন, তোমরা একটা কাজ করো, আখিরি পয়গম্বর এই শহরে জন্মগ্রহণ করবে, ঠিক আছে, উনি সর্বশেষ কোন জায়গায় বসবাস করবে? তারা বলল, তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি আখিরি পয়গাম্বর তিনি এই মক্কা নগরী থেকে হিজরত করে চলে যাবেন তাইয়্যেবায়, পবিত্র একটা জায়গায় যার নাম ইয়াসরিব। ইয়াসরিব মদিনার পূর্ব নাম হলো ইয়াসরিব। আমাদের বাংলাদেশে একজন ভালো আলেম আছে, মাওলানা আবুল কাশেম নূরি, তিনি একটা গজল গায়, আপনারা যদি আমার সাথে শেয়ার করেন আমি গাইতে চাই, গাইবো? ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। বলুন, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হো, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো, আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হো, সুবহানাল্লাহ। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো, কারণ তোমার মাঝে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার মাঝে শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। বাদশা তিব্বে হামিরি যখন জানতে পারলো আখিরি পয়গম্বর সেই মদিনা তাইয়্যিবা ইয়াসরিব শহরে যাবে, তখন তিনি বলল, আমাকে সেই ইয়াসরিব শহরে নিয়ে যাও। তিনি ওইখানে গিয়ে নিজের অর্থায়নে নিজে বসবাস করবে, অথবা আল্লাহর রসুলের বসবাসের জন্য বিরাট বিরাট পাথর দিয়ে দুই তলা একটা ঘর বানাইলেন। বানায়া ওই মদিনার মানুষদেরকে জানায় দিলেন, ইয়াসরিব নগরের বাসিন্দারা রে, আমি দুতলা ঘর বানাইলাম, নিচতলায় আমি বাদশা তিব্বে হামিরি থাকবো, উপরের তলায় আখিরি পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা থাকবে। আমার দয়াল নবীর জন্য বাদশা তিব্বে হামিরি ঘর বানাইছে। তিনি সেখানেই বসবাস করা শুরু করলেন। এক পর্যায়ে বয়সের ভারে উনি বৃদ্ধ হয়ে গেলেন, দুর্বল হয়ে গেলেন, জয়ীফ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন হয়তো আখিরি পয়গাম্বরের সাথে ওনার দেখা হবে না, সাক্ষাৎ হবে না। ভালো মোটা চামড়া ডেকে নিয়ে এনে ওই চামড়ার মধ্যে উনি চিঠি লেখলো, সালাম দিয়ে বলল, আখিরি নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা হে, আমি বাদশা তিব্বে হামিরি আপনার অপেক্ষায় গোটা জীবনের শেষ সময়টা এই ইয়াসরিব নগরীতে কাটাইলাম। নবী গো, আমি তো আপনার দেখা পাইলাম না, আমার চিঠির মাধ্যমে আপনার প্রতি ঈমান আনলাম, আপনি যখনই আমার চিঠি পাইবেন আপনার উম্মত বলে আমাকে কবুল করে নিবেন। চিঠি লিখলেন 800 বছর আগে। সেই চিঠি বংশ পরম্পরায় মদিনা মুনাওয়ারায় আসতে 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 হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। সেই আবু আইয়ুব আনসারী হলো বাদশা তিব্বে হামিরির বংশধর। আমার নবী যখন মক্কা নগরী থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারা ইয়াসরিব শহরে ঢুকে, মদিনার আবাল বৃদ্ধা বনিতা শিশু কিশোর নারী পুরুষ সবাই মিলে কেউ ঘরের ছাদে, কেউ গাছের উপরে, কেউ রাস্তায় নেমে জশ্নে জুলুস করেছে, আনন্দ মিছিল করে করে আমার নবীর শুভাগমনে মারহাবা ধ্বনি দিয়েছে। ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, মদিনার সাহাবারা আমার নবীর আগমনে নারায়ে রিসালাতের ধ্বনি দিয়েছে।